আসসালামু আলাইকুম। 2025-এ যারা ও লেভেল পাশ করলো, সকল শিক্ষার্থীকে অভিনন্দন। শিক্ষার্থীর বাবা মা, পরিবার, সকল শিক্ষক, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। ও লেভেল পরীক্ষা শেষ হলো। প্রথম পরীক্ষাটাই বাংলা থাকে। বাংলা পরীক্ষা কেমন হলো? তো মনে হলো যে একটা রেজাল্ট বা একটা ফিডব্যাক দেওয়া উচিত। বাচ্চারা পরীক্ষা দিল, রেজাল্ট কেমন আসলো, এটা একটা ফিডব্যাক দেওয়া উচিত। এবং এটা বিশেষ করে তাদের জন্য যাদের বাচ্চারা সামনে পরীক্ষা দিচ্ছে, বাবা মা এবং শিক্ষার্থী উভয়ের জন্যই বোধহয় একটু কিছু আমাদের এই প্রিভিয়াস যে ফলাফলগুলো আসছে এখান থেকে কিছু শেখার আছে। তো স্পেশালি আমি হচ্ছে 25-এর যে রেজাল্টটা আসলো এটা নিয়ে আমি একটু কথা বলবো। আমাদের রেজাল্টটাকে আমরা তিন ধরনের রেজাল্ট বলতে পারি। একটা হচ্ছে এক্সপেক্টেড, আমরা আশা করেছিলাম এই বাচ্চা ভালো করবে, এটা হচ্ছে এক্সপেক্টেড, এরকম একটা ব্যাপার। আর একটা আশা ছিল <clears throat> যে আমাদের এক্সপেক্টেড ছিল কিন্তু রেজাল্ট ভালো ওরকম আশানুরূপ হয় নাই, তো এটার পেছনে কেন হলো না। আর আরেকটা হচ্ছে এক্সপেক্টেডের থেকেও যখন বেশি কিছু আসে। তিন ধরনের রেজাল্ট কিন্তু আমাদের আছে। তো আমি প্রথমে বলি যেটা হচ্ছে আমরা এক্সপেক্টেড ছিল, কিছু বাচ্চা আমাদের কাছে আসে যারা বাংলাতে মোটামুটি ভালো। আমি এখানে বাংলাতে ভালো বলতে বোঝাচ্ছি যারা কাইন্ড অফ বাংলা ভালো রিডিং পড়তে পারে এবং বাংলা ভালো লিখতে পারে। এই সকল বাচ্চাদের আমাদের এখানে এসে শুধু কন্টেন্টটা ডেভেলপ করতে হয়, ওকে, রাইটিংগুলা বা গ্রামারের যে পার্টগুলো আছে, কম্প্রিহেনশন রাইটিং যেগুলো আছে, কিভাবে সর্বোচ্চ মার্কস নিয়ে আসা যায়, যেন কোথাও যেন আমার মার্কসটা ডিডাক্ট না হয়, সেগুলো এখানে তাদেরকে নিয়ে তাদের ইমপ্রুভগুলো আমাদের করতে হয়। আরেক ধরনের বাচ্চা আমাদের কাছে আসে, যে বাচ্চাগুলো হচ্ছে বলতে গেলে ইংলিশ মিডিয়ামের বেশিরভাগ বাচ্চা হচ্ছে এরকম যারা বাংলাতে দুর্বল, তারা স্মুথলি বাংলা রিডিং পড়তে পারে না, খুব ভাঙা ভাঙা রিডিং পড়তে পারে, বাংলা লিখলে অনেক বানান ভুল হয়, বানানের পাশাপাশি বাক্যের গঠন, এরপরে কন্টেন্ট ডেভেলপমেন্ট যেগুলা, সেগুলাতে অনেক ল্যাকিংস থাকে। তো ওইটা থাকে হচ্ছে আমাদের মানে চ্যালেঞ্জিং পার্ট, যে ওইটাই অ্যাকচুয়ালি আমাদের শেখানোর জায়গাটা আর কি। এখন ইংলিশ মিডিয়ামের বলছিলাম যে 90% বাচ্চা কিন্তু এরকম আসে যারা বাংলাটা নিয়ে একটু ওই ফাইট করে আর কি, মানে চ্যালেঞ্জিং মুখে থাকে। এই ধরনের বাচ্চাদেরকে বাংলা শেখাতে পারা এবং তাদের দিয়ে ভালো রেজাল্ট নিয়ে আসা, ওটাই হচ্ছে আমাদের সফলতা। তো আমি যদি একটু কম্পেয়ার করি, দেখা যাচ্ছে এরকম হয়েছে যে আমাদের কাছে একই সঙ্গে একই স্কুল থেকে দুইটা বাচ্চা ভর্তি হয়েছে। তার মধ্যে একটা বাচ্চা ছিল যে আমার কাছে পরীক্ষাগুলোতে কন্টিনিউয়াসলি খুব ভালো রেজাল্ট করছে, অলমোস্ট বেশিরভাগ সময়ই তারা হচ্ছে 90%-এর বেশি তারা স্কোর তুলতে পারছে। আবার দেখা যাচ্ছে তার সঙ্গে যে বাচ্চাটা এসেছে সে একটু মধ্যম লেভেলের। তো হয় কি, মানে বাংলাটার দিকে বাচ্চাদের বা হয়তো বা প্যারেন্টসদেরও একটা অনীহা চলে আসে পরে। একদম শেষ দিকে এসে অনেক বাচ্চা বাংলা কোচিং বা বাংলা ক্লাস বা বাংলা মকগুলা, অন্যান্য সাবজেক্টের অনেক প্রেশার থাকে, আমরা সবই এটা আসলে বুঝতে পারি। তো তার মধ্যেও আসলে সব কিছু প্রত্যেকটা সাবজেক্টের জন্য সমান গুরুত্ব দিয়ে এগিয়ে যাওয়া, এটাই কিন্তু আসলে কাম্য। হ্যাঁ, তো অনেক বাচ্চা আছে যারা একটু ঢিল দেয়। তো ওই যে যেটা বলছিলাম যে যে বাচ্চাটা আমার কাছে এসে শুরু থেকেই খুব ভালো করছিল, 90+ পাচ্ছিল, সেই বাচ্চা কিন্তু পরে দেখা যাচ্ছে 1-1.5 মাস তাকে আমি একটু পাই নাই বা একটু এলোমেলো, সে বাচ্চার রেজাল্ট কিন্তু চলে আসছে এ গ্রেড, মানে কাইন্ড অফ 80+, হ্যাঁ, 80 সামথিং, 80% সামথিং। আবার যে বাচ্চা তার সঙ্গে এসেছিল, যার কখনো আমি এ স্টার ওরকম পাই নাই, খুব কম, রেয়ার, তার অনেক বানান ভুল হতো বা গ্রামার পার্টেও অনেক ভুল হতো, অনেক চ্যালেঞ্জ হচ্ছিল, কিন্তু তার আশা ছিল, তার চেষ্টা ছিল, সে চাইতো যে না আমি একটু ভালো করি। সে বাচ্চা কিন্তু আবার 90+ স্কোর করে ফেলেছে, হ্যাঁ, 92, 93 এরকম স্কোর করেছে। তো ওই জায়গায় ভালো লাগা এবং খারাপ লাগা কিন্তু দুটাই কাজ করে, টিচারদের জন্য, শিক্ষার্থীর জন্য, আবার প্যারেন্টসের জন্য। হ্যাঁ, যে আমি ভালো পারতাম কিন্তু আমি আসলে ওটা নিয়ে আসতে পারলাম না, এরকম বাচ্চা আমাদের কাছে আমরা 2-3টা বাচ্চা এরকম প্রত্যেকবারই আমরা পাই যে আমরা আশা করেছিলাম অ্যাটলিস্ট এ স্টার হবে, অনেক ভালো কিছু করা সম্ভব তাদের দ্বারা, কিন্তু দেখা যাচ্ছে যে ওই রেজাল্টটা পাচ্ছি না, কারণ ওভার কনফিডেন্ট এবং শেষ পর্যন্ত কন্টিনিউটা না করা। আচ্ছা, তারপরে আবার এরকম বাচ্চা আছে যে বাচ্চাটা আমরা একদম আশা করেছিলাম এ স্টার হবে, এবার আমার কাছে 4টা বাচ্চা 89 আসছে। আসলে ওই জায়গাটা একটু দুঃখ রয়েই যায়, এটা শিক্ষার্থীর জন্য একটু হলেও মন খারাপের ব্যাপার। 89 অবভিয়াসলি অনেক ভালো রেজাল্ট, কিন্তু 1% হলে এর পাশে একটা স্টার থাকতো, সেটা শিক্ষক হিসেবে আমাদের জন্য একটু খারাপ লাগা থাকে। অনেকগুলা ভালো বাচ্চা এ স্টার পেয়েছে আলহামদুলিল্লাহ। ফ্যাক্ট হচ্ছে একটা কথা কি, মানে যে বাচ্চা ভালো সে এসে ভালো করবে, এটাই স্বাভাবিক, ওইখানে আমার এত ক্রেডিট নেওয়ার কিছু নাই। কিন্তু যেই বাচ্চাটা দেখা যাচ্ছে যে সে বাংলা নিয়ে ফাইট করে এবং তাকে আমি হেল্প করতে পেরেছি, ওইখানে আসলে স্যাটিসফিকেশনটা একটু অন্য লেভেলের কাজ করে। এবারের রেজাল্টে আমি আলহামদুলিল্লাহ মোটামুটি হ্যাপি, কারণ আমার কাছে এরকম অনেকগুলা বাচ্চা রয়েছে। এমন বাচ্চা আছে যে আমার কাছে 0 দিয়ে শুরু করেছিল। কেন আমি 0 বলছি? এ বাচ্চা এসছে বাইরের কান্ট্রি থেকে, অনেক লম্বা সময় সেখানে সে বড় হয়েছে, ছোট থেকেই বড় হয়েছে সেখানে। বাংলা যখন আমার কাছে আসে তখন আমি নিজেই খুব হতাশায় ছিলাম যে এই বাচ্চা নিব কি নিব না, হবে কি হবে না। বাট আমি একটা জিনিস বিশ্বাস করি যে আমাদের কাছে প্যারেন্টসরা বাচ্চা কেন দেয়, শিক্ষার্থীরা কেন আসে বা কেন দেয়, আমরা শেখাবো, ওই যে উইকনেসটা আছে, উইকনেস থেকে তাকে ভালো করে তুলবো, এটাই তো আসলে উদ্দেশ্য। তো সেখান থেকে আমার কাছে বোধহয় 80 থেকে 90% বাচ্চা এরকমই আসে, যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে একটু উইক, সিরিয়াসলি একটু উইক। সো এদের নিয়েই আমার কাজ করতে ভালো লাগে, ওদেরকে নিয়েই একটা ওই যে ভালো লাগাটা এখন আমি মানে ফিল করতে পারছি। তো এরকম বাচ্চা আসছে যে একদম জিরো, সে হয়তো বাংলা খাবারের নাম বলতে পারে না, বাংলা উৎসবগুলোর নাম জানে না, বাংলা নদীগুলোর নাম জানে না, মানে বাংলা কোনো এলিমেন্ট বা এক্সাম্পল বেঙ্গলি ভাইব থাকবে তার লেখার মধ্যে, এরকম অবস্থায় কিন্তু ছিল না। কিন্তু এমনও হয়েছে যে বাচ্চা চেয়েছে যে এক বছর পরে গিয়ে যে না, আমি বাংলা দিবই না, কিন্তু হয়তো প্যারেন্টস কাউন্সিলিং করেছে, আমি করেছি, এবং তারপরে আল্লাহর রহমতে সেই বাচ্চা যখন 86%-এর মতন রেজাল্ট করে, 82%-এর মতন রেজাল্ট করে, ওইটা আমার কাছে অনেক কিছু। যে বাচ্চা একদম জিরো ছিল তাকে আমি এ গ্রেড নিয়ে এসেছি, বা সেও অনেক চেষ্টা করেছে বা আমার গাইডলাইনটা ফলো করেছে, এটা আমার কাছে বেশ ভালো। এরকম বাচ্চার সংখ্যা এবার অনেকগুলো আছে যারা একদম মানে বলা যায় যে খুব লো লেভেলে ছিল, তাদের থেকে হয়তো বা আমি বি আশা করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত তারা আমার সঙ্গে ছিল, আমার গাইডলাইন মেনে চলেছে, নিয়মিত পরীক্ষা দিয়েছে, রেসপন্স করেছে, এবং এই বাচ্চাগুলা যখন ভালো রেজাল্ট করে 86, 89, 88, তখন একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। সো একই সাথে একদিকে যেরকম অনেকগুলা স্টার আছে, এই স্টারের ভিড়ে যেরকম কয়েকটা বাচ্চা 89 পেয়েছে, তাদের জন্য একটু খারাপ লাগা আছে। আবার ঠিক হচ্ছে কয়েকটা বাচ্চা যারা একদম ওই যে বললাম যে ফাইট করতে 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 এসে উপরে এসে ভালো রেজাল্ট যখন করে, ওটার জন্য স্যাটিসফ্যাকশন লেভেলটাও আসলে ভালো থাকে। সর্বোপরি আমাদের শিক্ষাটা কি, এই যে রেজাল্টটা আমরা পেলাম, এই রেজাল্ট থেকে শিক্ষাটা কি? শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার একটা কথা, প্যারেন্টসদের উদ্দেশ্যে একটা কথা। শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে কথা সেটা হচ্ছে, বাবা, প্রত্যেক দিনের সময়টা কিন্তু কাজে লাগাতে হবে। প্রত্যেক দিন ঠিক যে সাবজেক্টের যতটুকু পড়ানো হচ্ছে ওটাকে তোমার পারফেক্টভাবে, সেরাভাবে, মানে এর থেকে যেন কোনো ল্যাকিংস না থাকে, ওটা তোমাকে কমপ্লিট করে ফেলতে হবে। তুমি এখন অনেক মক দেওয়া শুরু করবে, টপিক্যাল মক, ফুল মক, পাশাপাশি অনেক ক্লাস টেস্ট তুমি দিচ্ছ, যেখানে তোমার বানান ভুল হচ্ছে, যে জায়গাটায় টিচার রেড মার্ক করছে যেটা তোমার হয় নাই, ওইগুলা তোমাকে নোট করে ফেলতে হবে। সন্ধি কোনগুলা তোমার ভুল হচ্ছে নোট করে ফেলো, বাগধারা কোনগুলা ভুল হচ্ছে নোট করে ফেলো, টিচারের কাছে প্রশ্ন করো, একবারের জায়গায় দুইবার প্র্যাকটিস করো। পাস্ট পেপারে অনেক প্র্যাকটিস আছে, যাদের কাছে আমার প্র্যাকটিস বুক আছে, প্র্যাকটিস বুকে তো অনেক প্র্যাকটিস দেওয়া আছে, সেসব প্র্যাকটিসগুলো করতে পারো। পাশাপাশি তোমাকে অনেক রিডিং পড়তে হবে, হ্যাঁ, রিডিং পড়াটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর হচ্ছে প্যারেন্টসদের কাছে যেটা আমার কথা থাকবে সেটা হচ্ছে, বাচ্চাদের একটু বাংলার জন্য সপ্তাহে 1 থেকে 2 দিন হলেও একটু রিডিং পড়াতে হেল্প করতে হবে। আসলে বাচ্চা তো দুইটা হাত, একটা হাত যদি আমরা ধরি আর একটা হাত যদি প্যারেন্টসরা ধরে, আমরা দেখেছি যে প্যারেন্টস এবং শিক্ষক উভয় মিলেই যদি একটু বাচ্চাকে হেল্প করা হয়, সেটা হচ্ছে আমরা এখানে হয়তো বা পড়াগুলো শিখিয়ে দিচ্ছি, করে দিচ্ছি, কিন্তু বাসায় গিয়ে বাচ্চা সেটা একবার দেখছে কিনা বা প্র্যাকটিসটা করছে কিনা, বাসায় তার একটা ডিসিপ্লিন, একটা হেলদি একটা লাইফ স্টাইল তার থাকছে কিনা, এই সবগুলা মিলিয়েই মানে সবার একটা প্যাকেজ, যেখানে বাচ্চা নিজের জন্য নিজে হেল্প করবে, টিচারও হেল্প করবেন, আবার প্যারেন্টসরাও তার একটু টেক কেয়ার করবে, সব কিছু মিলিয়েই কিন্তু একটা ভালো রেজাল্ট আসে। তো লাস্ট যে কথাটা সেটা হচ্ছে একদম শেষ দিন পর্যন্ত, কথায় বলে শেষ ভালো যার সব ভালো তার। প্রথম পরীক্ষাটা যেহেতু বাংলা থাকে, সে কারণে একটু মনের মধ্যে ভয়, দ্বিধা, কনফিউশন অনেক কিছুই কিন্তু থাকে আসলে। প্রথম পরীক্ষাটা বাংলা দিয়ে শুরু হয়, এই কারণে হচ্ছে শেষ দিন পর্যন্ত বাংলাটার প্রতি লেগে থাকা, বাংলার সাথে থাকা আর কি শেষ দিন পর্যন্ত। এমন না যে আমার অনেক পরীক্ষা শুরু হয়ে গেছে, অনেকগুলো সাবজেক্টের অনেক প্রেশার যাচ্ছে, বাংলা তো মোটামুটি আমার কাভার হয়ে গেছে, এটা একটু রেখে দিলাম। <clears throat> কারণ তোমরা কিন্তু বাংলার সাথে ইউজ টু না, রেগুলার না, যে কারণে দেখা যাচ্ছে 2 সপ্তাহ যদি একটু গ্যাপও যায় না, তাহলে কিন্তু এই বাংলাগুলা হচ্ছে একটু তোমার ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এবার কিন্তু সন্ধি, সেপারেশন আসবে, যেটা একটু হার্ড, এটা রেগুলার প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। রচনাগুলো রেগুলার প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে, বেশি বেশি রিডিং পড়তে হবে, এই আর কি। আর সর্বোপরি তোমার যে শিক্ষক বা যে স্কুল বা যেখানে আছো, যার গাইডলাইনে আছো, তার সঙ্গে একদম শেষ পর্যন্ত লেগে থাকা, টিচার যে জিনিসগুলো ফিডব্যাক দিচ্ছে সেগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করা। এভাবে যদি একটু স্টেপ বাই স্টেপ যাওয়া হয়, তুমি তোমার প্রবলেমগুলো যদি ধরতে পারো এবং সেগুলো নিয়ে যদি কাজ করো, তাহলে দেখবা যে ভালো রেজাল্ট করা তোমার জন্য অনেকটা সহজ হয়ে গেছে। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ, thank you.